প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর যা পাওয়া যাচ্ছে আজ 23 September 2025, আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে বঙ্গোপসাগরে, উত্তর মধ্য বঙ্গোপসাগর বলা যেতে পারে, লঘুচাপ, শক্তিশালী একটি লঘুচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যা কিন্তু পরবর্তীতে ঘনীভূত হয়ে শক্তি সঞ্চয় করবে এবং ভয়ঙ্কর আকার ধারণ করতে পারে। এছাড়াও আগামী 24 ঘন্টায় সারা দেশ জুড়ে কীরকম বৃষ্টিপাত হতে পারে, বৃষ্টিপাতের প্রবণতা মারাত্মকভাবে সারা দেশ জুড়ে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সংক্রান্ত খবর বিস্তারিত ভিডিওটির মাধ্যমে জানানো হবে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন নিয়মিত এরকম খবর পাওয়ার জন্য। এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর ভিডিওটিকে লাইক করে শেয়ার করে সকলকে জানিয়ে দিন এবং আপনি কোথা থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানান। গুরুত্বপূর্ণ পূর্বাভাস যদি থাকে সেই জায়গার, তো আমরা রিপ্লাই করব। তো এই মুহূর্তে প্রিয় দর্শক, যা জানা যাচ্ছে, আগামী 24 ঘন্টায় মৌসুমী বায়ুর সক্রিয়তা সারা দেশ জুড়ে বৃদ্ধি পাচ্ছে এবং এই মারাত্মক সক্রিয়তার কারণে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গাতেই আজ সারাদিনে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং আগামী কয়েকদিনে 24, 25, 26, 27 তারিখ পর্যন্ত যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে, বৃষ্টিপাতের প্রবণতা কিন্তু মারাত্মকভাবে সারা দেশ জুড়ে বৃদ্ধি পেতে পারে। তো প্রথমেই লঘুচাপের পরিস্থিতি কীরকম থাকবে সেটা আমরা দেখে নিচ্ছি। তো এই মুহূর্তের খবর অনুযায়ী যা পাওয়া যাচ্ছে, 25 তারিখের মধ্যেই, 25 তারিখ দিনের বেলার মধ্যেই শক্তিশালী লঘুচাপটি বঙ্গোপসাগরে তৈরি হয়ে যাবে এবং পরিস্থিতি যা বোঝা যাচ্ছে এটি কিন্তু শক্তিশালী হবে, যদিও এর গতিপথ ভারতের দিকে থাকবে, তবে এর যে বিস্তৃতি রয়েছে সেই কারণে কিন্তু বৃষ্টিপাত মারাত্মকভাবে সারা দেশ জুড়ে বৃদ্ধি পেতে পারে। যা মোটামুটি জানা যাচ্ছে, আগামী 26 তারিখের পর থেকে দেশের ওপরে বৃষ্টিপাত কিন্তু এই লঘুচাপের কারণেই প্রচুর মেঘমালার সঞ্চার হবে এবং বৃষ্টিপাত কিন্তু সেই কারণে বৃদ্ধি পাবে। 26 তারিখেই দেখা যাচ্ছে বৃষ্টিপাত দেশের ওপরে বৃদ্ধি পাচ্ছে। 27 তারিখ ভোরবেলা থেকেই সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগ এবং ঢাকা বিভাগের বিস্তীর্ণ এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত বজ্রপাত সহ হতে পারে। 28 তারিখেও, 27 তারিখ রাতের দিকে চট্টগ্রাম বিভাগ, খুলনা বিভাগ এবং তার পরবর্তী সময়ে অন্যান্য যে অংশগুলো রয়েছে সেখানেও বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত হতে পারে এবং বৃষ্টিপাতের তীব্রতা অনেকটাই বেশি থাকবে বলে মনে করা হচ্ছে।
একটি সতর্কবার্তা আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে, এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্তের আকারে এদিকে খুলনা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে কিন্তু একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, একটি ছোট আকারের লঘুচাপ অবস্থান করছে এবং এই লঘুচাপের কারণে প্রচুর মেঘমালা দেশের ওপর সঞ্চার ঘটছে, মেঘমালার আগমন ঘটছে এবং এই কারণে উত্তর বঙ্গোপসাগর কিছুটা উত্তাল অবস্থায় রয়েছে। সতর্কবার্তায় জানানো হয়েছে, উত্তর বঙ্গোপসাগর এবং তার আশেপাশের এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে, যার প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকায় সঞ্চারণশীল মেঘমালা তৈরি হচ্ছে। উত্তর বঙ্গোপসাগর বাংলাদেশের উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দর সমূহের উপর দিয়ে ঝোড়ো দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই কারণে বন্দরগুলিকে অর্থাৎ মোংলা, পায়রা, কক্সবাজার, চট্টগ্রাম এই বন্দরগুলিকে 3 নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। নৌকা ও ট্রলার সমূহ যেগুলো রয়েছে মাছ ধরার জন্য, সেগুলোকে নির্দেশ দেওয়া হয়েছে উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাফেরা করতে। আগামী 24 ঘন্টায় বৃষ্টিপাত কীরকম হতে পারে তা আমরা দেখে নেব এখন। পূর্বাভাস মানচিত্র থেকে ইউরোপিয়ান ওয়েদার মডেলের যে মানচিত্র রয়েছে সেখান থেকে দেখা যাচ্ছে আজ 23 সেপ্টেম্বর ভোরের মধ্যে এদিকে হাতিয়া, সন্দ্বীপ, বরিশাল বিভাগ এবং খুলনা বিভাগে ঝোড়ো হাওয়া সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বর্তমান লঘুচাপটি কিছুটা শক্তি সঞ্চয় করতে পারে, এই জন্য ভোর থেকে সকালের দিকে বরিশাল, চট্টগ্রাম বিভাগ এবং খুলনা বিভাগে ঝোড়ো হাওয়া সহ কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সেনবাগ, মতিরহাট, চৌমুহনী, এদিকে হাতিয়া, সন্দ্বীপ এবং খুলনা বিভাগের খুলনা ও তার আশেপাশের এলাকাগুলিতে মাঝারি ধরনের বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া থাকতে পারে। সকাল থেকে দুপুরের মধ্যে কিছুটা বৃষ্টিপাত খুলনা বিভাগে হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে হাতিয়া, সন্দ্বীপেও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী সময়ে দুপুরের দিকে আবহাওয়া ঝোড়ো হাওয়া থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকছে। দুপুর থেকে বিকেলের মধ্যে, দুপুর 2টো থেকে সন্ধ্যের মধ্যে খুলনা বিভাগের যশোর সহ যশোর, লোহাগাড়া, নড়াইল, কোটচাঁদপুর, দামুড়হুদা, আলমডাঙ্গা, মাগুরা, এদিকে অভয়নগর, সাতক্ষীরা, শ্যামনগর এবং তার আশেপাশের বিস্তীর্ণ এলাকায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। বরিশাল বিভাগেও বরিশাল, টুঙ্গিপাড়া, কাওয়াখালী, জিয়ানগর, মির্জাগঞ্জ এই সমস্ত এলাকায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। চট্টগ্রাম বিভাগের মহেশখালী, টেকনাফ, চকরিয়া, থানচি, কুতুবদিয়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে ঝোড়ো হাওয়া সহ। পরবর্তী সময়ে সন্ধ্যের দিকে যা দেখা যাচ্ছে খুলনা বিভাগে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং রাতের দিকে লঘুচাপের প্রভাবে সিলেট বিভাগে বৃষ্টিপাত হতে পারে। সিলেট বিভাগের সিলেট সহ মৌলভীবাজার এবং তার আশেপাশে জগন্নাথপুর, ছটকবাজার, চরখাই, জকিগঞ্জ, বড়লেখা, কুলাউড়া, কামালগঞ্জ, হাবিবগঞ্জ, নাসিরনগর, ইতনা এই সমস্ত জায়গায় বজ্রপাত সহ হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে।
মধ্যরাত থেকে আগামীকাল ভোরের মধ্যেও বৃষ্টিপাত ময়মনসিংহ বিভাগ, ঢাকা বিভাগ এবং সিলেট বিভাগে হতে পারে। আগামীকাল সকালের দিকে চট্টগ্রাম বিভাগ ও বরিশাল বিভাগে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং লঘুচাপটি যে প্রভাব বিস্তার করবে 24 তারিখ থেকেই দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা এবং সারা দেশের মধ্যে রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল ও ঢাকা বিভাগে বজ্রপাত সহ ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামীকাল 24 তারিখ দুপুরের পর থেকে। পরবর্তী সময়েও বৃষ্টিপাত থাকবে সারা দেশের বিভিন্ন জেলাতে, বিশেষ করে ঢাকা বিভাগ, প্রায় সম্পূর্ণ ঢাকা বিভাগ, সম্পূর্ণ রাজশাহী বিভাগ এবং কুমিল্লা জেলা, চট্টগ্রাম বিভাগের দক্ষিণ দিকের অংশগুলিতে বৃষ্টিপাত যথেষ্ট পরিমাণে হবে। 25 তারিখে দেখা যাচ্ছে ঢাকা, ময়মনসিংহ, সিলেট এই সমস্ত বিভাগ এবং রাজশাহী বিভাগেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হবে এবং 25 তারিখ সকাল থেকেই রংপুর বিভাগ, ময়মনসিংহ, ঢাকা, সিলেট বিভাগে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত বিস্তীর্ণ এলাকায় হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল 24 ঘন্টা থেকে শুরু করে আগামী কয়েকদিনের আবহাওয়ার যে পূর্বাভাস, একটা আভাস দেওয়া হলো। এবং তার পরবর্তী সময়ে আমরা যা দেখতে পাচ্ছি, উত্তর বঙ্গোপসাগরে কিন্তু পর পর লঘুচাপ আসতে যাচ্ছে। সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে লঘুচাপের নতুন করে আরও একটি লঘুচাপ তৈরি হবে, যার প্রভাবে কিন্তু দেশের ওপরে মারাত্মক বৃষ্টিপাত হতে পারে। ইউরোপিয়ান ওয়েদার মডেল থেকে এমনটাই জানা যাচ্ছে। এবং এদিকটায় যে গ্লোবাল ফোরকাস্ট মডেল রয়েছে সেখান থেকে দেখা যাচ্ছে শক্তিশালী ঘূর্ণাবর্ত আরও একটি সেপ্টেম্বরের প্রথম সপ্তাহেই তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই কারণে কিন্তু প্রবল বৃষ্টিপাত হতে পারে এবং এটির গভীর নিম্নচাপে পরবর্তীতে রূপান্তরিত হতে পারে। সেপ্টেম্বরের 1 সেপ্টেম্বর থেকে 3 তারিখের মধ্যে আরও একটি লঘুচাপ দেশের ওপরে আঘাত করতে পারে। তো সেই কারণে বৃষ্টিপাত নতুন করে বৃদ্ধি পাবে। তো মোটামুটি 24 তারিখ থেকে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত আবহাওয়ার কিন্তু মারাত্মক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তো চ্যানেলের দিকে নজর রাখুন প্রিয় দর্শক, এবং সাবস্ক্রাইব করে রেখে দিন, শেয়ার করে সকলকে জানিয়ে দিন। অনেক ধন্যবাদ।